হ্যালো দোস্ত, গুড মর্নিং। তো এখন সময় হচ্ছে 11টা। আজকে ভিডিও 11টা থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদেরকে বলবো আমার চ্যানেল যারা নতুন নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু ধৈর্য ধরে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। তো সকালবেলা আজকে যেটা ঘুম থেকে উঠে দেখলাম চারিদিকে একদম কুয়াশায় ঢেকে রেখেছে, রোদ একদমই নেই। আর এটা লাগাতার প্রায় 3 দিন মতো হলো আজকে হয়ে যাচ্ছে। গাদা জামা কাপড় কাঁচা আছে বাড়িতে, দাদারা যে গেছিলো না ওদিকে ঘুরতে, তো সব জামা কাপড় এসে কেচেছে, একটা জামা কাপড়ও শুকনো হয়নি, সব জামা কাপড় কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ করছে। আর প্রত্যেক দিনের আমাদের জামা কাপড়গুলো আমরা যে স্নান করে জামা কাপড়গুলো কাচি সেগুলোও শুকনো হয়নি, সব গাদা হয়ে আছে। জানি না কবে সূরজ মামার আমাদের উপর কৃপা হবে আর রোদ দেবে আর জামা কাপড় সব শুকবে। তো যাই হোক, তো চলুন শুরু করে দিচ্ছি। জাস্ট চা খেয়েছি আর কিছুই খাওয়া হয়নি, তো বক বক করবো না বেশি, শুরু করে দিচ্ছি। 1 মিনিট দেখতে দেখতে হয়ে গেল। আর রান্নাঘরে হচ্ছে রান্না বান্না চলছে, ভাবছি আজকে ঝাড়গ্রাম চলে যাব, তো দেখি কত দূর কি হয়, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন। তো আজকে সকালবেলাও কিন্তু বাড়িতে ব্রেড এসেছিল, বাবা নিয়ে এসেছিল, কিন্তু মানে আজকে জনসংখ্যাটা বেশি ছিল সেই জন্য আজকে আর আমি খাইনি। তো আজকে আটার রুটি হয়েছে আর কি বলে এই যে চা বানিয়ে দিয়েছে। আর আমার না এই রুটিটা একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে খাই তাও বাধ্য হয়ে, কোনো খাবার টাবার না থাকলে, পছন্দ মতো খাবার না থাকলে। তো তরকারি দিয়ে রুটি খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য চা দিয়েই খাই। আর এই যে ছোটো বৌদি চা করে দিল, রুটিটাও করেছে, চা রুটি দুটোই করেছে। তো চলুন আজকে এটাই খেয়ে নিই, কী আর করব। আমার গলা দিয়ে যেন নামতেই চায় না। মুড়ি খাবো তাও ঠিক আছে, মানে আমি খাই মাঝে মধ্যে খাই, কিন্তু এমনি ব্রেকফাস্টের জন্য খাবো। কিন্তু রাত্রেবেলা যদি কেউ বলেছে ডিনারে রুটি খেয়ে ঘুমো, অসম্ভব, আমার দ্বারা হবে না। তো চলুন খেয়ে নিই, কী আর করবো। তো মেঘলা মেঘলা ওয়েদারে দাদা বৌদি বেরিয়ে গেল, চলে যাচ্ছে।
আমার কালো চাদরটা যে কোথায় আছে?
তোমার ট্রলির ভেতরে আছে নাকি?
ওইখানেই তো ছিল।
না, আমি বের করে দিয়ে গেছিলাম, দিয়ে মায়ের চাদরটা
যেখানে ব্ল্যাঙ্কেট জামা কাপড় ওখানেই ছিল, ওইখানেই ছিল।
দেখি দেখি তোমার স্টাইলটা একটু দেখি। এদিকে এদিকে একটু ঘোরো, ওইদিকে ঘোরো, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে ঘুরো, ওইদিকে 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 মুখ করো।
কি করবো আমি?
রিং লাইট নিয়ে যাওয়ার জায়গা নেই। আসার দিনে হচ্ছে আমরা ওটাকে হাতে করে প্লাস্টিকে করে মুড়ে নিয়ে এসেছিলাম, আজকে গলায় পরে নিয়ে যাচ্ছে।
ওখানটায়
তোমরা কদিন থাকবে ওখানে বৌদি?
খারাপ হয়ে গেছে।
কদিন থাকবে?
একদিন একদিন
তো যাই হোক, ওই যে গাড়ি ওখানে হচ্ছে, ওই গাড়ি করেই যাবে, রেডি হয়ে গেছে।
12টা বেজে গেল,
তুই যাবি নাকি তোর মা বাবার সঙ্গে?
ব্যাগটা নষ্ট হয়ে গেল। নামিয়ে দিচ্ছি বেটা,
ট্রলিটা খারাপ হবে আর কিছু নয়।
হয়ে গেছে।
তোর
আর কি করে উঠাবি? হ্যাঁ রে, আমার ছেলে ভালো কাজ করেছে। দেখো, এই দেখো বেটা, উঠা।
আর উঠাস না, নামা।
যাবে, দাঁড়াও দাঁড়াও, তুমি জানো নি।
ও তখন নামিয়ে দিয়েছিল, নামিয়ে দিয়েছিল আর উঠবো।
তো আজকের ওয়েদারটা একদম ভালো নেই এখানে, মানে রোজই একদম ঢাকা ঢাকা ওয়েদার, ডেলি যেমন কুয়াশা কুয়াশা, সূরজ মামার দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই, একদম ঢাকা ঢাকা ওয়েদার। জামা কাপড় মানে সব কাঁচা হয়ে পড়ে আছে দিনের পর দিন, গাদা গাদা হয়ে সব স্যাঁত স্যাঁতে গন্ধ করছে। কবে সূরজ মামার দেখা পাবো কি জানি জানি না, একদম ঢাকা ঢাকা, মানে চারিদিকে যেন কুয়াশা, রোজ সকালে উঠে এটাই দেখছি। আর ওই দেখুন দেখুন ধান ক্ষেত, একদম ধান লাগিয়ে চারিদিকটা একদম সুন্দর সবুজ, সবুজে সবুজ। তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছে। কালকে আমি যাব, আমরাও বলাটা ভুল।
বেটা মন দিয়ে পড়াশোনা করবি সোনা, ভালো করে পড়াশোনা করবি, এবারে কিন্তু ফার্স্ট হতে হবে, ঠিক আছে?
ভালো করে বলে দিয়ে যাও, আর বলে দিয়ে যাও, শুনো আমার কথাটা শুনো, বলে দিয়ে যাও যে কি বলে ইয়ে পড়াশোনা না করলে আমি মারবো,
শুনতে পেয়েছো? ভালো করে পড়াশোনা কর।
তেঁতুল চাবুক দুটো নিয়ে আসবো, ছাল চাপ না পড়াশোনা করলে ছাল চামড়া তুলে দেবো।
আরে নামাস না।
তো যাই হোক, দাদা বৌদি বেরিয়ে গেছে, এক্ষুনি চলে যাবে, আমিও যাই ভেতর দিকে, অনেক কাজ পড়ে আছে। ট্রলিটা খারাপ হয়ে যায় বাপি। আজকে ড্রয়িং ক্লাসে কিগুলো ড্রয়িং করে এলে দেখাবি যত চ না। তো এই যে মা, ছোট বৌদি, কিট্টু সবাই এখানে দাঁড়িয়ে আছে, ওদিকে দাদা বৌদি চলে গেল। টাটা টাটা কর, টাটা কর, টাটা কর বড়। তো এবার স্নান টান করে আমাকেও বেরোতে হবে, তো চলুন ভেতরে যাওয়া যাক। মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেল, এই দেখুন বাইরে কেমন অন্ধকার হয়ে গেছে। এখন সময় প্রায় ওই 7টা 7:30 মতো হয়ে গেল। আর আজকে আমার এখনও হচ্ছে কি বলে চা খাওয়া হয়নি, কারণ দুধ নেই। আর দাদা আর ত্রিশান গেছে বাজারে, তো ওরা মনে হচ্ছে একটু বালিচকে গেছে, দেখি দুধ আনতে তো বলেছে, যদি মনে থাকে নিয়ে আসবে, তাহলে হচ্ছে চা মানে খাওয়া হবে। দেখুন 7টা 7:30 হয়ে গেছে, আর চারিদিকে বড্ড অন্ধকার লাগছে। আর এই রাস্তাটায় অন্ধকার লাগার কারণ হচ্ছে তো ওই যে ওইখানে লাইটটা ছিল, কি কারণে লাইটটাকে অফ করে দিয়েছে আমি বলতে পারবো না। কালকে কারেন্টের কাজ হচ্ছিল, তারপর থেকেই ওখানে লাইটটা অফ করে দিয়েছে। তো সেই জন্য না আজকে এই রাস্তাটা বড্ড অন্ধকার লাগছে, এত অন্ধকার লাগছে কি আর বলবো। ওই বাড়ির ওপরটা একটা লাইট আছে বলে জ্বলছে। আর বাড়িতে যেরকম প্রত্যেক দিন রুটি হয়, আজকেও রুটি হবে মা বাবার জন্য। আর বর্দা তো নেই, বর্দা চলে গেছে বাড়ি, তো আজকে দুজনের জন্যই রুটি হয়েছে। এই যে এখানে হচ্ছে 11।
এখানে 11টা রুটির গোলা আছে, আর এই রুটিগুলো হচ্ছে মা আর বাবার জন্য। আর আমরা তো রুটির ভক্ত নই, আমরা মাঝে মধ্যে একটু আধটু রুটি খাই, কিন্তু ডিনারে বা লাঞ্চে আমরা রুটি খাই না, জাস্ট ব্রেকফাস্টেই ভালো লাগে। তো চলুন আর বাকি কোথায় কি হচ্ছে দেখাই। এই যে রাতের খাবার বানানোর জন্য মা রান্নাঘরে চলে এসেছে। আর ওহো, আমি তো বললাম রুটি হবে, কিন্তু রুটি নয়, আজকে হচ্ছে পরোটা হচ্ছে। কি দিয়ে হবে মার, মানে ঘি দিয়ে না তেল দিয়ে?
তেল দিয়ে।
আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন এদিকে হচ্ছে নারকেলটাকে একটু, এটা কি বলবো, এটা কি করেছে,
নারকেল কুর্নি ছিল, কুর্নিটা খুঁজে পাওয়া গেল না, ছোট বৌমা ছাড়িয়ে একবারে ছিটে দিয়েছে ছিলে।
যাই হোক এখানে নারকেলটা ভেঙে রেখেছে। তো নারকেলটা ভেঙে রেখেছে। এখানে হচ্ছে দিদিমার জন্য পিঠে হবে বলছিল, মানে দিদিমাকে পিঠে, মায়ের মাকে পিঠে দিতে নিয়ে যাবে, কিন্তু কোনো কারণবশত হয়তো হয়নি। আর এই দেখুন এখানে হচ্ছে মায়ের পরোটা হচ্ছে। মায়ের পরোটা সব দিন সুন্দর হয়, রুটি পরোটা সব কিছুই সুন্দর হয়, কিন্তু আজকে হচ্ছে এটা কি হয়েছে আমি বলতে পারবো না। আজকে তোমার পরোটার সাইজ এত সুন্দর কেন মা?
তুই তো ডিস্টার্ব করে দিলি, ওইখানে নারকেলটা নিলি কেন? আমি তো ঠিকই বেলতেছিলাম।
তোমার আগেরটাও মাখা হয়েছিল, ঠিক আছে? বাথরুমের ভেতরে কে কথা বলছে? আমি কি একটু ভিডিও বানাতে পারি? ও মা, দুধ নেই একটুও?
কম আছে,
ওইটা দিয়ে আমাকে একটু চা করে দাও না, দাদারা কখন আসবে বালিচক থেকে, তখন আমি চা খাবো, একটু চা বানিয়ে দাও না।
দাঁড়া পরোটাগুলো হয়ে যাক তারপরে দিব।
বাপরে বাপ, 11টা পরোটা আছে, 11টা আটার গোলা আছে, 11টা পরোটা বানাবে তুমি, তারপরে হচ্ছে আমাকে চা বানিয়ে দেবে।
কত
বারবার একবার করে বেরোচ্ছি আর রাস্তার দিকে দেখছি দাদারা কখন আসবে আর কখন দুধ নিয়ে আসবে। পড়াশোনা নেই তোর কিট্টু?
সেইখানে আছে দুটো, লাইট নিয়ে দুজনে।
পড়াশোনা নেই? পড়াশোনা করতে ভালো লাগে না? দেখ শুন, এদিকে বস, ওইদিকে বস, ওইদিকে বস, কি বলছি শোন। কালকে সরস্বতী ঠাকুরের সামনে গিয়ে পড়াশোনা করে নেবে, ঠিক আছে? কি বললাম? ঠাকুরের কাছে গিয়ে কালকে পড়াশোনা করে নেবে, ঠিক আছে? তাকা আমার দিকে তাকা, 1 2 বলতো, তাকা এদিকে। ও দেখ দেখ দেখ, দাদু শুন না, দাদু তোকে ফোন দিচ্ছে না? হ্যাঁ, তুমি খুব পচা ছিল, ওই জন্য তোমাকে ফোন দেয়নি দাদু। যে বাবা এখানে শুয়ে শুয়ে হচ্ছে সিনেমা দেখছে। যেদিন থেকে বাবা হচ্ছে ফোন কিনেছে, বাবার পেপার পড়া বই পড়া সব বন্ধ, বাবা এখন ফোন দেখে। কিট্টু তুই কি করছিস, মারবো তোকে। তো যাই হোক, যে যার কাজে লেগে আছে, আমিও আমার কাজটা করি। আমার কাজ হচ্ছে চা খাওয়া, আমাকে কেউ চা বানিয়ে একটু দিচ্ছেই না, রান্নাঘরটাও ছাড়ছে না। তো ওই দেখুন ডুমকো ডুমকো ফুলো ফুলো না কি বলে, ফুলো পরোটা বানানো হচ্ছে, রান্নাঘরটা ছাড়লে আমি একটু চা বানিয়ে নিতাম। ফুলকো ফুলকো ফুলো ফুলো কি সব বাজে বাজে কথা বলছি।